জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলি একাই কাটাতে হয়। স্বামী যতক্ষণ ছায়া হয়ে থাকবে ততক্ষণ তোমার সাথে দুনিয়ার সবাই সম্মান দিয়ে কথা বলবে। একবার স্বামীবিহীন হয়ে দেখো, এই সমাজ তোমাকে কোথায় নামিয়ে দেবে। নিজের স্ত্রীকে সম্মান করতে শিখুন। প্রতিটি মেয়েই তার বাবার কাছে রাজকন্যা। শুধুমাত্র দুমুঠো খাবারের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না। বাবার অর্থ সম্পদ নয়, বাবা থাকাটাই জরুরি, কারণ বাবা সর্বদা একটা বট গাছ, যে সমস্ত বড় ঝাপটা সামলে ছোট গাছটাকে আগলে রাখে। স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করবেন না, কারণ একজন পুরুষ নিজের সমস্ত স্বপ্ন ত্যাগ করে শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। অন্যের বিপদে নিজের সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ান। আপনার বিপদেও অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে। ভালোবাসার মানুষ জীবনে আসার থেকে ভালো রাখার মানুষ জীবনে আসা অত্যন্ত জরুরি। যে গরম পানি ডিমকে সিদ্ধ করে শক্ত করে, সেই গরম পানিই আবার আলুকে সিদ্ধ করে নরম করে। রাস্তার ধারে গাড়ি থাকলে তার অনেক মূল্য, রাস্তার ধারে জমি থাকলে তার অনেক দাম, কিন্তু রাস্তার ধারে মানুষ থাকলে সেই সমাজ তার কোনো দাম দেয় না। কি অদ্ভুত ব্যাপার, একবার ভাবুন তো, পৃথিবীতে 84 লক্ষ প্রাণীর মধ্যে একমাত্র মানুষই রোজগার করে। তাই বলে অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের পেট কখনো ভরে না। তাই সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন, তিনিই উত্তম রিজিকদাতা। দান করলে কখনো ধন কমে না, ক্ষমা করলে কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না, আগে সালাম দিলেও কখনো দাম কমে না। আমাদের দেশে যত সংখ্যক গরিব মানুষ আছে, গরিবের হক মেরে খাওয়ার লোকের সংখ্যা তার থেকে বেশি। সুযোগ পেয়েছেন, শক্তি আছে, ক্ষমতা আছে, কিন্তু তার কখনো অপব্যবহার করবেন না। ক্ষমতার অপব্যবহারের শেষ পরিণতি কখনোই ভালো হয় না। শান্তি কারোরই নেই। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন, বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার ইচ্ছা, আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। চাকরিজীবীরা কাজের চাপে চিন্তিত, বেকারদের চাকরি পাওয়ার চিন্তা, গরিবের বড়লোক হওয়ার চিন্তা, আর বড়লোকেরা শান্তির খোঁজে ব্যস্ত।
আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন। এটাই নিয়ম। বিষ শুধু সাপের মুখেই থাকে না, মানুষের কথাতেও থাকে, যা একটা মানুষের জীবন, তার সংসার সব নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে। আপনার ছেলে নেতার চামচামি করতে গিয়ে লেখাপড়া না করে বখাটে হয়, আর নেতার ছেলে বিদেশে গিয়ে লেখাপড়া করে দেশে এসে নেতা বা বিজনেসম্যান হয়। পরিশ্রম করার বয়সে যদি আরাম করো, আরাম করার বয়সে তোমাকে পরিশ্রম করতে হবে। এটাই ভবিতব্য। তোমার অর্থ সম্পদ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু তোমার কথা, তোমার ব্যবহার, আচরণ যেন সুন্দর এবং মার্জিত হয়। কারণ একজন মানুষ হিসেবে এগুলোই তোমার সবচাইতে বড় সম্পদ। মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা তোমার জীবনের সবথেকে বড় অর্জন। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, বানায় পণ্য। এক নারীর অশালীন পোশাক অন্য নারীর নির্যাতিত হওয়ার কারণ। পৃথিবীটা শুধু মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে। মসজিদে আজান হোক, ঘণ্টা বাজুক মন্দিরে। তোমার জীবনে যতক্ষণ খারাপ সময় না আসবে, ততক্ষণ তুমি আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর এবং পরের মাঝে লুকিয়ে থাকা আপনকে চিনতে পারবে না। পাখি কখনো ডাল ভেঙে যাওয়ার ভয় পায় না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, নিজের ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের প্রতি বিশ্বাস রাখুন। ভিডিওটি ভালো লাগলে এবং নতুন নতুন সব motivationalvideo পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।